বাবাই ইস রে গাইস, দেখেছো কি জ্বালিয়েছে?
এই হ্যাঁ তো, ইস কি জ্বালিয়েছে ওটা!
কত মানে কত সাহস করে জ্বালিয়েছে আজকে, বুঝলে?
হ্যাঁ, তোমার বাবাইয়ের অনেক সাহস, ওইটা জ্বালাতে অনেক সাহস লাগে, সেটা সবার মধ্যে থাকে না, তোমার বাবাইয়ের মধ্যে আছে।
হ্যাঁ দারুণ লাগছে, দারুণ লাগছে।
हैं? ये क्या हो गया? ये ये क्या सुन रहा हूँ मैं?
হ্যাঁ দারুণ লাগছে, দারুণ লাগছে,
হ্যাঁ দারুণ লাগছে, দারুণ।
দারুণ দারুণ দারুণ। ওয়াও, আজকে ফার্স্ট টাইম হাত নিজের ইয়ে করছে।
আমি নিজের হাতে জ্বালাচ্ছি।
হ্যাঁ
বাবাই নিজের হাতে জ্বালিয়েছে, জ্বালিয়ে পুরো ছারখার করে দিয়েছে নিজের সংসারটা, মানে বাজিটারে।
হ্যাঁ, সাহস সাহস বেড়ে গেছে ওর, সাহস বেড়ে গেছে, বুঝলে? ইস রে, এরকম করে তো।
বাবাই তোমার কিন্তু প্রচুর সাহস বেড়ে যাচ্ছে, এই বয়সে কিন্তু এত সাহস বাড়া ভালো না, সাহসটা একটু কমাও।
বাবাই গাইস দেখেছো গিফট?
দেখো গিফট পাইছি, এটাও গিফট
ভাইফোঁটার গিফট এটা। সকলে এখন গিফট
এই আমাদের বাবাই ভাইফোঁটায় অনেক গিফট পেয়েছে।
খোলা হবে এখানে, তাই না? ওয়াও, হ্যাঁ ওটো ওটো সকলের গিফট খোলা হবে।
ওটো ওটো।
হ্যাঁ ওই জায়গায় বসো, ওই জায়গায়
আবে জলহস্তি, তুই যেরকম করছিস তোর পাশের বাচ্চাটা ওরকম করবে, তার জায়গায় তুই করছিস ওরকম।
ঠিক বলেছ,
বসো, ওই জায়গায় বসো।
দেখো দেখো, দুই তিন বছরের বাচ্চা যেমন করে ও তেমন করছে।
হুম, গিফট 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 গিফট, খালি ঘরটা থাকবে, ঠিক আছে? হুম একদম।
ভাই এই মালটা যে কি করতে বিয়ে করেছে একমাত্র ভগবানই জানে।
বাবাই গাইস দেখেছো?
ভাই এ কি শুধু ওই একটা আওয়াজেই সাড়া দেয়? ভাই কেউ ডাকলে সাড়া দিতে হয় এইভাবে, হ্যাঁ কি হয়েছে বলো, বা হ্যাঁ বলো। ও তা না, ও হলো কেউ ডাকলে হ্যাঁ হ্যাঁ সাড়া দিচ্ছে না, ভেড়া ডাকছে, বুঝতে পারছি না। দেখবে দেখবে তোমরা, আমি ডাকছি, দেখো বাবাই, দেখলে আবার ডাকবো, দেখো বাবাই।
গাইস
আজকে রবিবার, মাংস ভাত।
আর রবিবার মানে কি?
ওরে সালা নেকি রে, মাংস ভাত না খেয়ে পোলিও খা, তাও একটু কাজে দেবে।
পরে মাংস হলেই মানে ও পাগল হয়ে যায়, বুঝলে?
পাগল যখন হয়ে যায় তখন পাগলা গারদে দিয়ে যায়। এর এইসব ভিডিও দেখে আমরাই পাগল হয়ে যাচ্ছি,
ঠিক বলেছ।
আমার খুব ভালো লাগে,
খুব ভালো লাগে।
কিন্তু আমাদের ভালো লাগছে না। এইসব বন্ধ কর, না হলে কিন্তু আমরা চলে যাব সোশ্যাল মিডিয়া ছেড়ে।
আপনি আপনি
ভাই এই বাবাই ভাইরাসটা সব জায়গায় ছড়িয়ে যাচ্ছে ভাই। এতদিন এই ভাইরাসটা সোশ্যাল মিডিয়ায় ছিল, কিন্তু এখন নেই সোশ্যাল মিডিয়াতে। এখন এই ভাইরাসটা সারা পৃথিবীতে ছড়িয়ে গেছে ভাই, আমাদের পাড়াতে চলে এসেছে ভাই, সারা বাড়িতে ভাই, প্রত্যেকটা বাড়িতে ভাই বাবাই বাবাই বাবাই। কি হচ্ছে ভাই এটা?
বাবাই, আরে গাইস দেখে তো ষষ্ঠীতে কত সুন্দর সাজছে।
হ্যাঁ
হ্যাঁ সত্যি কত সুন্দর সেজেছে, একেবারে পুরো কড়াই লাগছে।
তাই তুমি?
আমরা যাবো রায়গঞ্জে।
হ্যাঁ, মেয়েটা হলো ওর মায়ের বাড়ি যায় বলে কত আনন্দ দেখেছে। সকাল সকাল কটায় উঠে যাবে?
হ্যাঁ, তিনটার দিকে উঠেছি স্নান
তিনটায় উঠেছে, তিনটায়, তিনটা থেকে
না আমরা কি কেউ শুনতে চেয়েছি যে তুই কটায় উঠেছিস বা কটায় ঘুমাতে গেছিস?
কি হচ্ছে এখন বাজে সাড়ে ছয়টা, তখন ওই তো সকাল সাড়ে ছয়টা, তখন থেকে করে রেডি হয়ে যাচ্ছে, রেডি হয়ে যাচ্ছে।
সকাল সাড়ে ছটা।
কি
বাবাই সকাল সাড়ে ছটার থেকে রেডি হয়ে যাচ্ছে, কিন্তু এখনো রেডি হতে পারলো না। এরই নাম হলো বাবাই।
অবস্থা, কিন্তু সুন্দর লাগছে কিন্তু আজকে তোমাকে।
কি মিথ্যে কথা বলে, কি সুন্দর লাগছে, বলতে হয় একটা কড়াই লাগছে।
আচ্ছা, আর ওখানে গিয়ে ঠাকুর দেখতে হবে অনেক, তাই না?
হ্যাঁ
বাবাই কি করছো
ভাই, একে নিয়ে পারে কিভাবে ভাই?
বাবা? এরকম মুখটা কি অবস্থা?
মুখটার কি অবস্থা, ওটা মুখ না রে, ওটা গদা।
রোল খাইছি,
কি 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 খাচ্ছ?
রোল খাইছি।
ও রোল, তা ঠিক করে বলো, আমি ভাবলাম কি না কি খেয়ে নিচ্ছ।
কতবার রোল একবার ঢুকাই দিয়েছে মুখে, ভাবা যায়? আর এখন চাবাতে পারছে না।